সন্তানদের মুখে দুমুঠো খাবার তুলে দিতেই রিকশার প্যাডেল ঘুরাচ্ছেন পঞ্চাশ বছর বয়সী নারী জরিনা। অবুঝ শিশুদের নিয়ে টানা দুই দিন অনাহারে থাকার পর বাধ্য হয়ে রিকশা চালানোর সিদ্ধান্ত নেন এই নারী।
বাচ্চা কাচ্চা লইয়া চলাফেরা করতে না আমি বাধ্য হয়ে আমি রিক্সা লইছি।
আগে কংক্রিট ভাঙা, পাথর ভাঙার কাজ করলেও চোখের সমস্যার কারণে এখন তা করতে পারেন না জরিনা। বাসাবাড়িতে কাজ করে যে টাকা পান সেই টাকায় সন্তানদের নিয়ে চলতে কষ্ট হয়ে যায় বলে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে কিনেছেন একটি রিকশা। সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত চালিয়ে ঘরে ফিরে সন্তানদের খাবার খাইয়ে আবারও বিকেল থেকে রাত দশটা পর্যন্ত রিকশার প্যাডেল ঘুরিয়ে চলে তার জীবন সংগ্রাম। যা আয় করেন তা দিয়ে কোনো রকমে বাসা ভাড়া, ঋণের কিস্তি আর সন্তানদের মুখের আহার যোগান দেন জরিনা।
রিক্সা কিনছি ভাই পঞ্চাশ হাজার টাকা। টাকাটা আমি কিস্তি হিসেবে নিছি, আমার বাড়ি দেশের বাড়ি থেকে আনছি। রিক্সাটা লইয়া আমার ছেলে বেটা একটা ডাইল ভাত খায়া সংসারটা আমি সুন্দর করে চালাইতে চাই।
জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়া হলেও দীর্ঘ বছর ধরে সিলেটে থাকেন জরিনা। মাদকাসক্ত স্বামী কামাল মিয়া ছেড়ে চলে যাবার পর তিন সন্তান নিয়ে সিলেটে শামীমাবাদ এলাকায় ভাড়া বাসায় খেয়ে না খেয়ে খুব কষ্টে জীবনযাপন করতে হচ্ছে তাকে। একটি ফ্যান, একটি লাইট আর একটি বিছানা নিয়ে জরিনা বেগমের ছোট্ট ঘর। আসবাবপত্র বলতে জরিনা বেগমের এটুকুই সম্বল।
আমার স্বামী আসিন পাঁচ ছ বছর, পাঁচ বছর কি ছ বছর হয়েছে হয়ে গেছে গা, গাঞ্জা মদ খা, আমার বাচ্চা কাচ্চারা খাওয়ান টাওয়ান দেয় না।
তিন ছেলের মধ্যে বড় ছেলে বারো বছর বয়সী সালমান পেটের দায়ে জীবিকার তাগিদে পড়ালেখা বন্ধ করে ঢাকা চিটাগাং রোডে একটি বেকারির দোকানে মাত্র সাড়ে তিন হাজার টাকার বেতনে চাকরি করেন। এতটুকু বয়সেই কাজ করে মায়ের কষ্ট দূর করতে চান সালমান। নিজে পড়ালেখা করতে না পারলেও পড়ালেখা করাতে চান ছোট দুই ভাইকে।
বাকরখানি রুটি বানাই, ঢাকা চিটাগং রোড, বেতন সাড়ে তিন হাজার। বড় হইয়া মার কষ্ট দূর করতে চাই। আমার বাবা আপনারে ফালাইতে গেছে গা, আমার কষ্ট দেখে আমি ঢাকা শহরে গেছি গা কাম করতে।
রিকশা চালিয়ে সন্তানদের মুখে কোনো রকমে খাবার তুলে দিতে পারলেও অর্থাভাবে স্কুল বা মাদ্রাসায় ভর্তি করাতে পারছেন না। এছাড়া টাকার অভাবে করতে পারছেন না নিজের চোখের অপারেশন। সন্তানদের পড়ালেখা ও নিজের চিকিৎসার জন্য সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে সাহায্য চান অসহায় এই নারী।
কেন আমার বাচ্চাটা তারা আমি লেখাপড়া করে টাকার অভাবে, বুঝছেন? এই জীবনে একটা মাদ্রাসার ভিতরে পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগে। এই ছয় হাজার টাকা আমি দিছি, আমার ইনকাম করতে গেলে আমার প্রায় এক মাসে উঠে লাগে। তো আমি রিক্সা কিনে লেছি, আমার চোখটা আমি অপারেশন করতে পারি না, কিন্তু আমি ভবিষ্যতে আমার কি আলে দিন যাবো আমি নিজে বলতে পারি না।
জরিনার এমন কষ্ট দেখে দুঃখ প্রকাশ করেন প্রতিবেশীরা। স্বামীর অবহেলা, অত্যাচার থেকে মুক্তি পেতে সন্তানের মুখে দুমুঠো ভাত তুলে দিতে জরিনা রিকশা চালাতে বাধ্য হয়েছেন বলে জানান তারা। তবে বিত্তবানদের সহযোগিতা, সরকার ও বিভিন্ন সংস্থা যদি সাহায্যে এগিয়ে আসেন তাহলে অসহায় নারী জরিনার জীবনের পরিবর্তন হওয়া সম্ভব, এমনটাই মনে করেন স্থানীয়রা।
ওনার কোনো গতি নাই, কারণ ওনার জামাই থাকেও নাই।
বাচ্চা কাচ্চা লিয়ে ভাত পানা, কাম কাজ পানা, এখন গাড়ি সাথে আর বুদ্ধিও নাই। পাশাপাশি কদিন দেবো আর কদিন খাবো, এই কারণে ওই গাড়িটা লিছে আর চলার পরটাই করেছে।